নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। একটু রাস্তাঘাট শুকনো পেয়ে দুজনে মিলে হাঁটাহাঁটি করছিলাম, করতে করতে এই ঘাটের দিকে চলে আসলাম। তো ভাবলাম এসেই যখন পড়েছি এখান থেকে আজকে ডায়েরি পর্বটা শুরু করি। একেবারে পড়ন্ত বিকাল, আর নদীতে এখন ভাটা হচ্ছে। আমাদের শুধু জোয়ার ভাটা এই নিয়েই জীবন। মানুষের জীবনে যেমন জোয়ার ভাটা ওঠা পড়া থাকে, সেরকম প্রতিনিয়ত প্রত্যেক দিন জোয়ার ভাটা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। আর আপনারাও আমাদের সাথে সাথে ভিডিওর মাধ্যমে কখন জোয়ার হচ্ছে কখন ভাটা হচ্ছে এইগুলো দেখতে পান। তো এই যে ভাটা হচ্ছে, জল এখন আরও কিছুটা নিচে নামবে। আর এখন মরা কোটাল, একেবারে জলের কানায় না দাঁড়িয়ে থেকে একটু উপরের দিকে উঠি, ভয়ের কিচ্ছু নেই। তবুও এই ঘাট থেকে এখন সব আমাদের যারা গেস্টরা আসেন ওঠানামা করেন এখান থেকে। এই ঘাটটা নতুন হয়েছে, নতুন বলতে এই দিকে ঘুরিয়ে এদিকটাই ছিল, এটা আবার এই ভেতর পথ দিয়ে হয়েছে। তো এইখানটা ভাঙন লাগার কারণে একটুখানি সরিয়ে নিয়ে আসা হয়েছে। তো এখন আমাদের এই ঘাট থেকে আজকে ডায়েরি পর্বটা শুরু করলাম। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এইখান দিয়ে যখন নেমে আসছি চারিদিকে একেবারে জঙ্গল, ঘন জঙ্গল। এটা শহরের পরের জঙ্গল, মানে আমাদের লোকালয়ের জঙ্গল। তো চারিদিকে অন্ধকার হওয়ায় যখন ঢুকে যাওয়া হয় এর মধ্যে মনে হয় যেন একটা জঙ্গলের মধ্যে আছি। তো এটা লোকালয়ের না গভীর জঙ্গলে কোনো ব্যাপার নেই, জঙ্গলের পাড়েও কিন্তু এরকম গাছগাছালি, সব বাইন গাছে ফুল এসছে, গেঁয়ার ফল, এই যে এগুলো কি বাইনের ফল তো,
বাইনের ফল।
এইসব ঝরে ঝরে পড়ে আর ভাসনা হয়ে আসে।
কেওড়া গাছও আছে, কিন্তু কেওড়া থাকে না, সব পেড়ে নিয়ে চলে যায়।
কেওড়া রেখেছে নাকি তাই?
এক ঝাঁক পাখি যাচ্ছে।
আর এখন এই তো নদীতে ভাটা হচ্ছে। মা ড্রেস পরে একদম রেডি হয়ে বসেছিল, তা সোনামাকে মার কাছে দিয়ে আমরা এদিকে এসেছিলাম। তো এখন আবার তাড়াতাড়ি ফিরতে হবে, তার কারণ মা আবার নামবে। বারণ করছি যে মরানি পড়ে গেছে, এখন আর দিতে লাগবে না, জাল দিও না, বেকার কষ্ট করা হয়ে যাবে। তবুও তো জালে মাছ বাঁধছে। এবার একেবারে যেদিন বাঁধবে না সেই দিন একেবারে রেগে মেগে জাল টাল গুটিয়ে তুলে নিয়ে আসবে। না বাঁধা মানে একটা দুঃখ যা বাঁধছে তাতেই দিতে থাকছে।
এই জায়গাটা দারুণ পরিবেশ।
সুন্দর লাগছে। এইটা ঘাট ছিল, এইখান থেকে ওটা নামা হতো, এটাই
এখান থেকে ভেঙে যাওয়ার পরে এখানে এই ঘাট সরানো হয়েছে।
বেশি।
চলো নাকি,
চলো তোমার দিকে আমি দেখছি আর ভাবছি কখন দেবো।
আমাদেরকে দেখতে হবে না, আমি আর কালি লাগাতে দেবো না। এই কালি লাগানোর জন্য আরো বেশি পেকেছে। সুস্মিতা বলছে যে কালি লাগিয়ে দেবো।
বড্ড বাজে দেখাচ্ছে।
এই কাঁচা পাকা চুল,
আর দেবো তা আমি তো সময় পাচ্ছি বলো,
যা কিছু অরিজিনাল সেটাই ভালো। এই মেকি রং করে, এই মেকি মেকি রং লাগিয়ে কোনো লাভ আছে?
অরিজিনাল করতে হবে না,
তাতে কি হবে?
তাতে ভালো দেখাবে।
দুজন একটু এখানে ছবি উঠলাম নাকি?
চলো ওদিকে দেখি সোনামা কি করছে।
চলো
বনের ভিতর দিয়ে দুজন যাচ্ছি, এর ভিতরে দুধার দিয়ে গাছগাছালি গায়ে এসে লাগে। এই এটা কে রে? আমি তাই বলি, পলাশদা বলে একটা আওয়াজ শুনলাম, কার গলার আওয়াজ? এটা রমেশচন্দ্র। এই তুই ব্যাগের সব জিনিসপত্র নিয়ে কোথায় লজের মধ্যে যাবি?
ট্যুর আছে না? হ্যাঁ, লজে যাবো, ট্যুর আছে।
আচ্ছা, কৌশিক কোথায় রে?
কৌশিক সোনারপুর।
ও এখানে আসে একটুখানি মুখ দেখাতে। হ্যাঁ আচ্ছা,
ফোন করছে তো।
যাচ্ছি আর নদীর চরে সে লাল কাঁকড়াগুলো দেখছি, ছোট ছোট কমে গেছে লালটা, এখন হলুদ কাঁকড়া দেখা যাচ্ছে।
লাল কাঁকড়া আগে দেখা যেত, এখন
কতদিন যে আমি নদীর চরে নামিনি, আমি এখন এইখানে এই পর্যন্ত এসেছি, তো এখন যেন মানে সেই আগের কথাগুলো সব মনে পড়ছে। এই নদীর চর, এই যে শুলো, এই যে এগুলো উঠে আছে, পায়ে লাগবে, ফুটবে, কত জায়গায় কেটে যাবে, এর ভিতর দিয়ে হাঁটা চলা মনে হচ্ছে
এই যে কলমের মতো উঠে আছে এগুলো শ্বাসমূল, আর এই যে বেরোচ্ছে এটা ঠেসমূল।
ঠেসে রাখার জন্য ঠেস মূল, আর এই বেরোচ্ছে শ্বাস।
একদম
এই শ্বাসমূলগুলো খুব পায়ে লাগে, আর যেগুলো নোনা ধরে আছে সেগুলো তো আর দেখতে হবে না, কেটে যায়।
কতটা কতটা ঘন হয়ে এখানে জঙ্গলটা উঠছে।
এগুলো কিন্তু এই এই কেমন পেয়েছি, কেমন পেয়েছি, কেমন পেয়েছি, কেমন পেয়েছি, কেমন পেয়েছি,
কই? এই তো মাথার উপরে,
কেমন পেয়েছি
এই যে টক হয়েছে দেখো,
দেখি।
এই হচ্ছে কেওড়া ফল।
আমি তাই বলি, গোড়ার দিকে দেখেই আমি চিনতে পেরে গেছি গাছটা। এ আছে তো খারাপ না, যদি টক হয় তো আমি কটা পারবো।
হ্যাঁ, না না টক হয়নি।
দেখ,
এই আমাদের গেস্টরা আসে এখান থেকে একাত্রা করে পাড়ে খায়, মুখে দিয়ে দেখে।
ওইটা বলো ভীষণ আনন্দের একটা ব্যাপার।
হ্যাঁ, কারণ এগুলো সচরাচর হাতের কাছে পাওয়া যায় না। আমি তাই বলি এখানে একটা গাছ ছিল, সেটা কোথায় গেল? এই হচ্ছে কেওড়া।
কেন টক হয়নি,
হ্যাঁ
টক হয়নি।
চলো
চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, মা ওদিকে আবার রাগারাগি করবে।
চলো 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 চলো।
এখান থেকে জল ফেরা কত দেখবো।
হুম,
চলো চলো, মা আবার বলবে এত দেরি করছো, আমি চরে নামবো। পড়ন্ত বিকালে আর এই দারুণ হাওয়া, কি দারুণ লাগছে। শুকনো রাস্তা, রাস্তা সেইভাবে শুকায়নি, একটু একটু কাদা আছে এখান থেকে ইটের উপর দিয়ে এখান থেকে সব হাঁটা যাচ্ছে, নিচেও হাঁটা যাচ্ছে। এক টানা এই নাগাড়ে বৃষ্টির কারণে মানুষ ঠিকভাবে যেন বেরোতে পারছিল না।
আস্তে, জল যেন নামছে না, মরানি গুণ তো। জাল দেখা যাচ্ছে, একটু একটু আগা দেখা যাচ্ছে। ওদিকে ঠাম্মা গান করছে কোলে নিয়ে।
গানটা বেশ নিজে নিজে বানাই ভালো।
একদম। যাক, অনেকদিন পর রাস্তাটা শুকনো হয়েছে।
যে আমি ওইটুকুনি ঘাটের ধার থেকে ঘুরে আসলাম, তো মনে হলো যেন আমি অনেক দূর ঘুরে বেরিয়ে আসলাম আমি, খোলামেলা একটা। ও বাবালে কি হচ্ছে?
বলো না আমায় কোন বিরহে কাঁদো তুমি, বলো না আমায় কোন বিরহে কাঁদো আজি, বলো না বোন।
ও মা, এই কোন মা এটা? ছোট মা আর বড় মা?
একটু আগে তোমার সঙ্গে কিরম গল্প করছিল বলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এতক্ষণ হ্যাঁ করে হাসতে হলো।
ও
এ মানে তুমি হাসো?
ওরে বাবা রে,
কই গো, কই গো, কই গো,
আচ্ছা, আমি বুঝে পাই না যখন ক্যামেরা হয় ও সেই ইয়েটা
এক করে হাসতে হলো।
কই গো? ও বাবালি,
আমি বলি এরা হঠাৎ
এই যে এই যে এই যে হাসি দিয়েছে।
হ্যাঁ করে হাসলো খানিকক্ষণ।
ও অনু,
বু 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 এর মুখে আওয়াজ করছে।
বুবু বুবু,
কা কা কা
কই
আও
কা।
সেই হাসিটা আবার হাসো বাবা একটু শুনো।
কই
যাই দেখি নদীর ধারে গিয়ে দেখি জল কতটা নামিয়েছে।
আমি আসার সঙ্গে সঙ্গে বলে ধরো দেখি।
না ওই ঝোড়ার জালটা আজকে তুলে দিলাম, তা মারানি গিয়ে একটু হবে কি না জানি।
ও মা ও মা যাবে যাবে,
তা যাবে, তা এত তাড়াতাড়ি গেলে হবে কি করে?
দেখো এইখানে মাথা রেখেছে তো থাকবে না।
ছাগলগুলো তো বেরিয়ে গিয়ে একটু ছাড়িয়ে দিয়ে যায়।
নদীর চরের থেকে ঘুরে আসলাম, নদীর চরে বেরিয়ে রাস্তার উপর ট্রেন আর বড় জাহাজ। আমরা কিন্তু এখান থেকে ট্রেন দেখতে পাবো না, পিয়ালি বাড়ি থাকলে ট্রেনের শব্দ, তারপরে যাওয়া দেখা গাড়ি শুধু ভ্যা ভো একটা শব্দ। এখানে সেইটা হয় না, এখানে সেইটা হয় না। আমার মাম্মা সেইটা পায় না, শুধু দাদা সাইকেলের শব্দ পায়।
একদম নীরব।
নীরব জায়গা।
এ তুমি কি দেখছো? জাহাজটা দেখো, জাহাজটা দেখো।
পরন্ত বিকালে কিছু পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, গাছপালা, জল, এই জাহাজ, কত কিছু দেখা নিরিবিলিতে।
এই তো, কই কই, এই তো।
কালকে বিকেলবেলা ও দাদা আমি তিনজনে যাচ্ছি ওইদিকে, তো এইভাবে শুয়ে এ করে পুরো জড়িয়ে নিয়ে যাচ্ছে।
সোনামা,
কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো ওই জন্য কাঁথা চাপা দেওয়া পুরো জড়িয়ে জড়িয়ে রেখেছিলাম। তা হাসি দিচ্ছে। সৌরভ বলে, ওমা এই সময়টা একটু যদি ক্যামেরা করে দেখতে। ও শুধু চিন্তা করে কি বুনুর স্মৃতি করে রাখার বা পরে ওর দেখাবে। যখন ওর কাছে রাখতে দিই ও আমার ফোনটা নিয়ে ওর ভিডিও করে করে, আর আমার হোয়াটসঅ্যাপে যাদের যাদের নাম্বার আছে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়। এই হচ্ছে। আস্তে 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 ব্যালেন্স দেখো।
এখন এই মরানির সময় ওই জাল তুলে দিয়েছে, কাজ নেই।
তুমি আজকে তোমার যেখানে যা জাল ধরা বসে আছে সব টেনে তোলো দিনি, আর এই মরানি পুড়ে গেছে আর দিতে হবে না, এখন একটা দিন নেবে।
ইয়ে মানু মানু গো, কি গো,
ঘুম করতে হবে।
এই জন্য
দেখছে চারিদিকে সব কিছু দেখছে।
কতগুলো দাঁড়িয়ে আছে। কি দাদু ভাই, কত চললে?
বাজার দিকে যাই।
বাজারে যাচ্ছ?
যাই, কি করবো, রথ যাচ্ছে, রথ।
যাও, ভালো আছো? শরীর ভালো যাচ্ছে?
দাদু বেরোতে পারে না বলে আমার রাস্তাটা শুরু করে দিলাম।
এ দাদুর জন্যই বৃষ্টি বন্ধ করা হয়েছে।
হ্যাঁ রথ না দাদু, না না আমিও আর বিঘে দেড়েক জমি আছে, পাতা তৈরি হচ্ছে, প্রায় হয়ে গেল, ওইটা রোবো আর আগের পাতা খরোয়া হয়ে গেছে।
পাতার কি খবর? আচ্ছা, তোমার পাতাগুলো ভালো রাখতে পেরেছিলে?
5 বিঘে জমি রয়ে, 5 বিঘে জমি রয়ে গেছে, আর বিঘে আর 1.5 বিঘে আছে।
ব্যাস ব্যাস,
পাতা বেশি হচ্ছে না,
পাতা এখন ওই নূতন যেটা ফেলেছি সেইটাই, বুঝলে,
আমার কিছু পাতা দিও।
বেশি হবে না। আমার 10 কাঠা জমি চাষ আছে এবারে,
অল্প কিছু আছে সেইটা না রইলে না হলে পাতা এরকম থাকে।
আর রুয়ে যদি বেশি হয়
বেশি হয়তো কারোর দিয়ে না যেন আমার দিও, তা সে যা নেওয়া নিয়ে ওখানে
আমার 1.5 বিঘে জমি আছে আর 5 বিঘে হয়ে
তো সে 1.5 বিঘে রোয়ার পরে যদি পাতা বেশি হয় আমার কিছু দিও। হ্যাঁ,
গেলে। হ্যাঁ সে বেশি হবে, বেশি যে কটা হবে না, বেশি বেশি হলে হবে, বেশি হলে দেবো বাবু।
না কম হলে দিতে হবে না, কম হলে দেবে কোত্থেকে? হ্যাঁ, বেশি হলে দিও। সেই
রাস্তা ভালো সুন্দর করে দিয়েছি। এইবারে বাবার করলে কে?
ওই জন্য দেখো দেখো ওখানে গেঞ্জি খাচ্ছে।
হ্যাঁ দুষ্টু,
আমি মা,
তুমি বাজারে যাবে বলছিল, ওকে নিয়ে যাও।
হ্যাঁ বাজারে যাবে মা? ও তুমি বাজারে যাবা?
তোমার বাবাও অনেকদিন বেরোতে পারে না বৃষ্টির জন্য, বলে শুকনো পড়েছে, সবাই বেরোচ্ছে, এবার একটু বেরোতে হবে। আমি বলি যাও।
যাবো মামা, ও বাবা।
বলে বাবারে,
ও ও
ভালো করে তাকাও দেখি, একটা ছবি নিয়ে মাম্মা।
তাকাও তাকাও তাকাও,
ও মা, কি খবর? তা তুমি উঠে এসো। তুমি এই যাতে বাড়ি না নেই, আমরা বাড়ির দিকে যেতে পারতিস নি।
জলের কানায় যাইও না।
কি খবর মাসি, পাতা কি করবা? সন্ধ্যাবেলা চা করবাতে পাতা ভেঙে নেছো? তো ওই কটা পাতায় কি হবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই সামনে আজকে কতগুলো আছে? শুধু তো সারি সারি দেখতে পাচ্ছি, 3 4 5 6 7খানা। আমরা রাস্তার উপর দিয়ে হাঁটাহাঁটি করছি, কতক্ষণে মা উঠবে তারপরে বাড়ির দিকে ঢুকবো। আর সৌরভ ওদিকে পড়তে বসছে, সৌরভকে পড়াতে এসছে। আর বাবা চলে গেছে দয়াপুর বাজারে, শুকনো পেয়েছে রাস্তা, পথ ধরে চলে গেছে। সোনামা বেশ বাবার কোলে উঠে ঘুরু ঘুরু করছে এদিক ওদিক, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে একটা বুঝে যায়। ওই একটা চলে যাচ্ছে তো ওরকম শব্দ করে সমস্যা।
ময়না পাখি, ময়না পাখি রে, ও সোনা, এটা আমার ফুল, ফুল, এটা একটা ফুল,
ওটা তো ওটা ফুল, তুমি ফুল রাখছো?
ফুল মা, এটা আমার ফুল মা। আমি তো ফুল বলে ডাক, ফুল মা আমার, এটা আমার ফুল মা।
ও সেই হসপিটালের ওখান থেকে মোনালিসার ফুল সিদ্ধান্ত করেই নিয়েছে। সৌরভ আবার স্কুলে বন্ধু বান্ধবদের নিয়ে বৈঠক করছে, যে যা পাচ্ছে ডাকছে।
অনেক নাম।
ওর দিদা হওয়ার সঙ্গে সঙ্গে পুতুল নাম দিয়েছে, বলে পুতুল, ছোট্ট পুতুল এসে গেছে।
ও ও ও ও মা, ও ও ও, না না, এটা আমার ফুল, আমার ফুল না এটা।
পলাশের ফুল,
ফুল আর পলাশ।
পলাশের ফুল আর পলাশের সৌরভ। না
উঠে এসো, উঠে এসো,
মা শুধু ডাকছে তো মা আর ওঠেই না।
উঠে এসো।
আর আমি যে কটা নাম বলছি ও শুধু বলছে ওর আছে, অমুক লোকের আছে, এই নাম এখানে এই করে হেনা তেনা কত রকম। ফুল নামটা কারণ নেই ব্যতিক্রমী, তাই ও ফুল নামটা রাখছে।
ফুল, ফুল মা, ফুল মা, ও ফুল মা,
ও মা উঠে আসো।
আমার ফুল।
সৌরভ প্রথমে একটা নাম বলছিল নিজের থেকে ইয়ে করে, পঙ্খী, তারপরে সেটা গেল স্কুল থেকে এসে সবার সঙ্গে এ করে এসছে পেখম।
হুম হুম এটা এটা আমার ফুল, ফুল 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 ফুল, এটা ফুল, এটা ফুল।
সৌরভ এইসব নাম ঠিক করছে।
কি ফুল এটা? এটা ফুল। হ্যাঁ, তুমি কি ফুল?
ওটা কি ফুল? ও আর থাকবে না, এইবার মার কাছে আসবে।
ও ও ও ও ও ও ও ও
পেটে ওদিকে খিদে পেয়ে গেলে তখন আর কোথাও থাকারই হয় না। কুটু কুটু আসো,
ফুল ফুল।
ফুল ঘুমাবে,
আমার ফুল এবার ঘুমাবে। ও মা, ও আর ওধারে দেখতে হবে না, তুমি উঠে এসো। হ্যাঁ, কি মাছ পারছে? ও আর দেখতে হবে না, তুমি উঠে আসো, উঠে এসো। আমি বাজারে যাবো, তুমি দেখি উঠে এসো তো তাড়াতাড়ি। ও দরকার নেই, তুমি উঠে এসো, যা পড়ে বেঁধে থাকে থাকবে, আমি বাজারে যাবো, তুমি না উঠলে আমি বাজারে যেতে পারছি না।
অন্ধকার হয়ে গেছে একদম। আর এদিকে দেখো সোনা মা দাদা পড়ে আসছে।
তাহলে 8টা নাগাদ দিবি, 8:30 হবে যখন তখন
হয়ে গেছে? স্যার কোথায় চলে গেছে? ওই তার পিছু পিছু। এবার কি হবে? খিদে পাচ্ছে, চলো দেখি কিছু খাও। আর একটু রাধাকৃষ্ণ ছেড়ে দাও ঠাম্মা। হ্যাঁ হাত বাড়াচ্ছে, বুনুন নেবে তাই। অনেকক্ষণ নাও না না।
জল জল করছে।
ও কিন্তু আমার কোলে ঘুমিয়ে পড়েছিল, দাদা এসছে কথা বলছি জেগে গেছে।
ও চারিদিকে দেখছি, ও চারিদিকে দেখছি।
ও দেখলো যে এতক্ষণ তো আলো ছিল, তাহলে অন্ধকারটা কি করে হয়ে গেল।
এক সাইডে অন্ধকার আর এক সাইডে আলো। ও ও
কাঁদবে কাঁদবে। এসো না, ওই রাধাকৃষ্ণটা কোথায় হয়, কোন চ্যানেলে হয়? হ্যাঁ
হাসছে।
তাই জিজ্ঞাসা করছিল একজন কমেন্টে, কোথায় রাধাকৃষ্ণ কোন চ্যানেলে হয়। তুমি দেখে চলে যাও, আর সেই সময় থেকে ঠাম্মা ঠাকুরদা দেখতে থাকে। সৌরভ আবার পরের দিন যেখানে শুরু করবে, আবার সৌরভ যেখানে রেখেছিল সেখান থেকে দেখবে। তিনজনে দেখে একসঙ্গে। ঠাকুরদা মাঝে মধ্যে এর বাইরে বেরিয়ে একটু বইতে দে বাবু, একটু বইতে দে রঞ্জিত মল্লিকের নাকি। আবার দাও বুনুর দাও, সন্ধ্যা হয়ে গেছে, দেখি আমি ওই ঘরের দিকে যাই, তুমি খেতে বসো।
তো ওই কিনোটা চালিয়ে দেওয়া, চালানো লোক।
কত সুন্দর দেখাচ্ছে তোমার
বাবু তোমার সার্টিফিকেট দিল। নাও তো, সারাদিন পরে এবার ফ্রি হয়ে বসো, বিছানায় উঠে যাও আর রাধাকৃষ্ণ দেখো।
এত দেরি হলো, সবাই বাজারের থেকে চলে এসছে।
আরে ডাল সেই ইয়ে জিনিসের ছেলে আসতে দেরি করলো না, ওই জন্যে ডালটা ভাঙিয়ে নিয়ে আসলাম।
তো ডাল কতটা কি সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দিয়েছে?
হ্যাঁ, ভাঙানো থাকে কানু আর আমি একসঙ্গে ভাঙিয়ে পাল্টি করে নিলাম।
কেন কানুদাও ভাঙিয়েছে?
হ্যাঁ
কানুদা কোথায় এখন, দোকানে?
হ্যাঁ। আর এই জালের জাল কিনেছি, বর কাঁটার পলাশি বরটার কিনে,
আচ্ছা, ও পুরানো জালের কি হবে ওটা?
ওটা হবে না। এই 172 টাকা বিল হয়েছে অমালের দোকানে, নিয়ে নিয়েছি ওর কাছ থেকে ওই জাল, ওই ইয়েটা, এগুলো সব নিয়ে নিয়েছি।
ওর বর পুরো ঘাল পুরো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আর পুষে গেছে। আর ওর দিতে হবে 550 টাকা, 600 টাকা চেয়ে গেলে সেখানে 550।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে। তা ওই ডাল দেখি কীরকম ডাল হয়েছে।
হ্যাঁ, দারুণ দারুণ।
এই ধারে নিয়ে এসো, এইখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। আপনারা দেখেন যে মাঠে ডাল চাষ হয় আমাদের এখানে, সেই যে চাষি ডাল, সেই ডাল কিন্তু এই ভাঙানো মুগ ডাল।
হ্যাঁ
এটা সোনা মুগ বলে।
হ্যাঁ, বাসন মাজার সাবন একটা নিলাম।
ভালো করেছে, খাতায় উঠিয়েছে তো,
হ্যাঁ, খাতা নিয়ে আইছি, এই তো খাতা, খাতা নিয়েছিল।
ঠিক আছে।
অন্ধকার তো হয়ে গেল, একটা দিন শেষ হয়ে গেল সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এবার ওই ঘরের দিকে সোনামাকে একটু নিয়ে যাব, ঘুমিয়ে পড়ছে। আজকে পর্বটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাবা আদর দেখো, বোনু শুধু আদর খেয়ে পারলে হয়।